Hello friends and family, বিলেতে বিরাজের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে welcome. আজ লন্ডনে চতুর্থ দিন। সকালে সেজে গুজে অ্যাজ ইউজুয়াল বেরিয়ে পড়েছি, আর এখন অপেক্ষা করছি বাস স্ট্যান্ডে একটা বাসের অপেক্ষায়। ক্রিসমাসের পরের দিন পাবলিক ট্রান্সপোর্ট চালু হয়ে গেল, ফ্রিকোয়েন্সি ছিল খুবই অল্প। আজকে খুব অল্প সংখ্যক বাস চললেও বাস পাওয়া যাচ্ছে বলে আজ আমরা বাসে করেই আবার যাচ্ছি ঘুরতে। আজ আর আমাদের উবের নিতে হবে না। এখন যে রাস্তাটার সামনে দাঁড়িয়ে আছি সেটার নামই হলো গ্রাফিটি রোড, আর তাই এই রাস্তায় প্রচুর গ্রাফিটি দেখা যায়। আজ আমরা বাসে উঠে বাসের পেছন দিকে সিট পেয়েছি, সামনের দিকে সব সিট ভরা ছিল আর উপরেও ছিল সব সিট ফুল, তাই আমরা পেছনের দুটো সিট পেয়েছি বলে এখানেই বসে পড়েছি। এটা হলো বাসের ব্যাক সিট। ব্যাক সাইড থেকেও ওপরে ওঠা যায়, আবার ফ্রন্ট থেকেও ওপরে ওঠা যায়। আর এই যে স্টপ বাটনটা চিপলে বাস থেমে যাবে পরের স্টপে, আর সেটার ইন্ডিকেশন দিয়ে দেয় ড্রাইভারকে, আর তখনই পেছন দিকে দরজাটা খুলে যায়। বাসের সামনে আর পেছনে এখানে আবার স্ক্রিনও লাগানো রয়েছে, এখানে সব প্যাসেঞ্জারদের দেখাও যায়। বাসে করে বেশ কিছুক্ষণ যাওয়ার পরে আবার বেশ কিছুটা হেঁটে তারপরে ফাইনালি পৌঁছাবো ব্রিটিশ মিউজিয়ামে। বাস থেকে নেমে প্রায় পনেরো মিনিট হাঁটার পরে আমরা পৌঁছাবো ব্রিটিশ মিউজিয়ামে। আর হাঁটার জন্য আমরা একটা শর্টকাট গার্ডেনের মধ্যে দিয়ে যাচ্ছি। গার্ডেনের মধ্যে দিয়ে গেলে অনেক তাড়াতাড়ি পৌঁছে যাব। গুগল বাবাজির দৌলতে আমাদের অচেনা জায়গায় কোনোই সমস্যা হয়নি, আমরা সব ম্যাপ দেখে দেখে পৌঁছে গেছিলাম। ক্রিসমাসের পরের দিন ছাব্বিশে ডিসেম্বরও রাস্তাঘাট বেশ ফাঁকা ফাঁকা ছিল, রাস্তাঘাটে কম লোক ছিল বলেই আমার মনে হলো। বাস থেকে নেমে প্রায় দশ মিনিট মতো হেঁটে ফাইনালি পৌঁছালাম ব্রিটিশ মিউজিয়ামের সামনে। কিন্তু একটা বোকামো আমরা করে ফেলেছি, আমরা আগে থেকে নোটিশ দেখে আসিনি বলে জানতাম না যে আজকেও ব্রিটিশ মিউজিয়াম বন্ধ থাকবে। তো আমরা যখন এসে পৌঁছালাম ব্রিটিশ মিউজিয়ামের সামনে, তখন আমাদের মতো অনেক ভিজিটার্সরাই ছিলেন যারা বুঝতে পারছিলেন না মিউজিয়াম খোলা আছে নাকি বন্ধ। ফাইনালি বোর্ড টাঙানো ছিল, আর সেখান থেকে স্ক্যান করে ব্রিটিশ মিউজিয়ামের ওয়েবসাইটে গিয়ে জানতে পারলাম যে পঁচিশ আর ছাব্বিশে ডিসেম্বর মিউজিয়াম বন্ধ থাকবে। তো আমাদের আজকের জন্য প্ল্যানটা চেঞ্জ করতে হলো। তো মিউজিয়াম থেকে আমরা সরাসরি চলে গেলাম অন্য আরেকটা জায়গায়। আর এখানে তো বলেইছি বাসের সুবিধাও আছে, টিকিট কাটা থাকলে এক ঘন্টার মধ্যে যে কোনো জায়গায় যাওয়া যাবে। তো আমাদের আর আলাদা করে বাসের টিকিট কাটতে হলো না, পুরনো টিকিট স্ক্যান করেই আমরা চলে গেলাম বিখ্যাত মাদাম টুসোর মিউজিয়াম দেখতে। মাদাম টুসোর মিউজিয়াম ছিল সেদিনের জন্য খোলা, তাই আমাদের এই প্ল্যানটা সাকসেসফুলি হলো। আর আমরা এই বাসে যাওয়ার সময় দেখছিলাম নিজেদেরকে কেমনভাবে আসে এই স্ক্রিনে। ব্রিটিশ মিউজিয়াম থেকে আবার দুটো ডিফারেন্ট বাসে করে তারপরে আমরা পৌঁছে গেলাম মাদাম টুসোর মিউজিয়ামের সামনে। আর ওই মিউজিয়ামের সামনেই ছিল বেকার স্ট্রিট, যেটা ছিল শার্লক হোমসের বিখ্যাত স্ট্রিট। এই হলো মাদাম টুসোর মিউজিয়াম, বাইরে থেকে দেখতে লাগছে। আর প্রচুর লোক ছিল, তবে আমরা আগে থেকে টিকিট কাটিনি। আর মাদাম টুসোর মিউজিয়ামের পথেই পড়ে শার্লক হোমসের একটা বড় স্ট্যাচু।
তো আমরা পথেই দেখতে পেলাম শার্লক হোমসের বড় স্ট্যাচু, আর সেখানে লোকজনের খুব ভিড় আছে, তাই এই রাস্তাটাও প্রচণ্ড জনবহুল ছিল। আর এর খুব কাছেই আছে টোয়েন্টি ওয়ান বেকার স্ট্রিট, যেটা শার্লক হোমসের বাড়ির ঠিকানা হিসাবে উল্লেখ আছে। মাদাম টুসোর মিউজিয়ামে ঢোকার জন্য বিভিন্ন টাইম স্লটে টিকিট বুক করতে হয়। আমরা মিউজিয়ামে পৌঁছানোর পরে দেখলাম কোন টাইম স্লটে লোকজন ঢুকছে, তো সেই স্লট দেখে ইনস্ট্যান্ট টিকিট বুক করে তারপরে আমরা মিউজিয়াম দেখতে গেলাম। যেহেতু অনলাইন টিকিট বুক করা, তাই লাইনে ঢুকে তারপরে এখানকার এমপ্লয়িরা এসেই স্ক্যান করে টিকিট চেক করে যায়, আর তারপরে এন্ট্রি নিতে হয় ম্যাডাম টুসোর মিউজিয়ামে। এখানে টিকিটের দাম আবার ভ্যারিয়েবল, এক এক সময় এক এক রকম টিকিটের দাম থাকে। আমরা যেহেতু পিক সিজনে গেছিলাম আর তখন অনেক ট্যুরিস্ট এসেছিল, তো তাই জন্য টিকিটের দামটা একটু বেশি ছিল। তো আমাদের এক একজনের টিকিটে পড়েছিল বিয়াল্লিশ পাউন্ড করে, কিন্তু অফ সিজনে এই টিকিটের দাম অনেকটাই কমে যায়। এই মাদাম টুসোর মিউজিয়াম আঠেরোশো পঁয়ত্রিশ সালে প্রথম প্রতিষ্ঠা করা হয়। আর এই প্রথম কোনো ওয়্যাক্স মিউজিয়ামে আমি ভিজিট করব। কলকাতার ওয়্যাক্স মিউজিয়ামে আমি কোনোদিন যাইনি। এটা ছিল আমার দেখা প্রথম ওয়্যাক্স মিউজিয়াম, আর এটা ছিল পৃথিবী বিখ্যাত ওয়্যাক্স মিউজিয়াম। তো আমি ভীষণ এক্সাইটেড ছিলাম আজকে মিউজিয়ামটা দেখার জন্য। আর এলিভেটারটাও ছিল ভীষণ ফ্যাসিনেটিং, রেড এলইডি লাইট দিয়ে খুব সুন্দর করা, মানে পুরো ব্যাপারটাই যেন অন্যরকম একটা অন্য জগতে চলে এসেছি। ভেতরের ডেকোরেশন, বিভিন্ন আলাদা আলাদা স্পটে বিভিন্ন রকমের লাইটিং, খুবই সুন্দর ভেতরটা। একশো নব্বই বছরের পুরনো একটা মিউজিয়াম, যেটা কিনা ভিক্টোরিয়ান এরাতে তৈরি হয়েছিল। একজন ফ্রেঞ্চ ভদ্রমহিলা, নাম তার মেরি তুসো, তো তার নাম অনুসারে এই মিউজিয়াম তৈরি করা। তো তিনি সমস্ত ওয়্যাক্স মডেলিং করতেন, আর তেত্রিশ বছর ধরে তার জীবন দশায় তিনি বিভিন্ন জায়গায় শো করেছেন এই ওয়্যাক্স স্ট্যাচু দিয়ে। আঠেরোশো পঁয়ত্রিশ সালে ফাইনালি উনি বেকার স্ট্রিটের এখানে সেটেল করেন আর এই মিউজিয়ামটা তৈরি করেন। তো প্রথমে ঢুকতেই আমাদের বিখ্যাত ফিল্ম স্টার দীপিকা পাডুকোনের ওয়্যাক্স স্ট্যাচু আমরা দেখতে পেলাম। এত সুন্দর ডিটেলিং আর কস্টিউম, মানে দেখে মনেই হবে না যে কোনো ওয়্যাক্স দিয়ে এত সুন্দর মূর্তি করা যায় আর এত অরিজিনাল তাকে দেখতে হতে পারে। এই মিউজিয়ামে যতগুলো ফিগার ডিসপ্লে করা থাকে, প্রতিদিন তাদের হেয়ার ওয়াশ আর মেকআপ রিটাচ হয়। শাহরুখ খানের ফিগারটা খুব একটা অরিজিনাল লাগেনি, দেখে মনে হচ্ছিল না রিয়েলিস্টিক। আর ছিলেন অমিতাভ বচ্চনও। সত্যি কথা বলতে হলিউডের যত সেলিব্রিটি ছিল তাদের মুখ যতটা না রিয়েলিস্টিক লেগেছে, ফিগার যতটা না রিয়েলিস্টিক লেগেছে, বলিউড আর্টিস্টদের মুখগুলো ততটা কিন্তু রিয়েলিস্টিক লাগেনি আমাদের কাছে। এখানে বিভিন্ন কর্নার বিভিন্ন রকমভাবে লাইটিং করা, আর সমস্ত জায়গাটা ভীষণ ফটোজেনিক।
দীপিকা থাকবে আর রণবীর সিং থাকবে না তা তো হয় না। তো রণবীর সিংয়ের ফিগারটা আমার কাছে খুব সুন্দর লেগেছে, আর ড্রেসটাও খুব দারুণ ছিল, দারুণ দেখতে লাগছিল। আমি খুব কাছ থেকে ভিডিও করে দেখাচ্ছি। দাড়ি গোঁফ সমস্ত কিছু এত রিয়েলিস্টিক লেগেছে রণবীর সিংয়ের। শাহরুখ খান, অমিতাভ বচ্চনের থেকেও রণবীর সিংয়ের ফিগারটা খুবই সুন্দর লাগছিল দেখতে। এই মিউজিয়ামে এত ফিগার ডিসপ্লে করা, এই পুরো মিউজিয়ামটা ঘুরে দেখতেই প্রায় দু থেকে তিন ঘন্টার উপর সময় লেগে যায়। আর ফটো ভিডিও শ্যুট করতে গেলে তো আরও বেশি সময় লাগে। ডায়েট কোকের বোতলের মুখ দিয়ে আর সেই রিং পুলটা দিয়ে তৈরি করে সেনার কস্টিউম।
দেখতে পাচ্ছ? এটা কি বন্ড?
এই বেকার স্টুডিওটা তো দারুণ ছিল। James Bond, Charlie Chaplin, Paddington Bear, অনেক কিছু ছিল। আর গান শুনে তো বুঝতেই পারছেন ধুমের গান চলছে, মানে হৃতিক রোশন ছিল।
আর
এখানটায় ছিল একটা খুব ভালো ফটো বুথ, যেখানে একটা পেপারের মতো ফটো আসবে, তো এখানে ফটো নিজের তোলা যায়। ক্যামেরার সামনে নিজেদের ফেস ফোকাস করে এখানে প্রেস করলেই ফটো এই স্ক্রিনে দেখা যাবে। তো আমরা সবাই যে যার মতো ফটো তুলে নিলাম এখানে। এই হলটা খুবই ইন্টারেস্টিং একটা হল ছিল, আর এখানে ওই জন্য ভিড়ও ছিল খুব বেশি। বাচ্চাদের আগ্রহ ছিল প্যাডিংটন বিয়ারের সাথে ছবি তোলার। এছাড়া ছিল famous Charlie Chaplin and finally my favourite hero Hrithik Roshan. ধুমের অ্যাটায়ারেই ছিল হৃতিক রোশনের ফিগারটা, আর অ্যাবসগুলো একদম সুন্দর ডিফাইন করা। অরিজিনালি তো হাত দিতে পারবো না, তো এই ফিগারেই তাই হাত দিয়ে একদম সুন্দর ফটো তুলে নিয়েছি। হৃতিক রোশনের পাশেই ছিল ক্যাটরিনা কাইফও। তো নানান রকম ফিগার ছিল, আর অনেক ছবি তুলেছি, প্রচুর ভিডিও ফটোস তুলেছি যতটা সম্ভব।
মিউজিয়াম।
মিউজিয়াম মানে আমরা বুঝি খুব বোরিং জায়গা, কিন্তু না, এই মিউজিয়ামটা ছিল অন্য রকমেরই। দারুণ মজা হচ্ছিল আমার এই মিউজিয়ামটা দেখতে।
আর এই
মিউজিয়ামের মধ্যে আবার নিজেদের ওয়্যাক্স হ্যান্ড বানানোও যায়, তো সিঙ্গেল হ্যান্ড বা ডাবল হ্যান্ড বা পেয়ারে কেউ হ্যান্ড বানাতে চাইলে সে নিজেদের মোমের তৈরি হাতের ছাপ বানিয়ে নিতে পারবে। তো অনেকে সেগুলোর জন্য নিচ্ছিল, তো এখানে নিজেদের কারিগরও রয়েছে, তো ওরা সঙ্গে সঙ্গে বানিয়ে দেয় ওয়্যাক্স হ্যান্ড। আর বানানোর আগে মেজারমেন্ট করে বিভিন্ন রকমের লোশন লাগিয়ে তারপরে এরা মোল্ডের মধ্যে ঢুকিয়ে একটা সুন্দর ওয়্যাক্স হ্যান্ড বানিয়ে দিচ্ছিল। এত বড় মিউজিয়াম, আমরা ভাবছি এই বুঝি শেষ হয়ে যাবে একটু পরেই, কিন্তু একের পর এক ঘরের মধ্যে ঢুকছি আর নতুন নতুন আশ্চর্যজনক সব মূর্তি দেখতে পাচ্ছি। দারুণ সুন্দর, খুব ইন্টারেস্টিং জায়গা। আর ডিসপ্লেতে যে যে ফিগারগুলো থাকে, অনেক সময় এই ফিগারগুলো চেঞ্জও হতে থাকে, সব সময় গেলেই যে সেম ফিগার দেখতে পাবে তার কোনো মানে নেই। ফিগারের পাশাপাশি বিভিন্ন অ্যাক্টিভিটি জোনও ছিল, যাতে একঘেয়ে না লাগে আর বিভিন্ন রকম অ্যাক্টিভিটির মাধ্যমে মানুষকে এন্টারটেন করা যায়। তো এই পুরো জায়গাটাই সেরকমভাবেই অর্গানাইজ করা ছিল। লন্ডন ছাড়াও ইউকের ব্ল্যাকপুলে এই মিউজিয়াম আর একটা ব্রাঞ্চ আছে, আমাদের ইন্ডিয়াতে দিল্লিতেও আছে। এই এরিয়াটায় খুবই ভিড় ছিল, কারণ এখানে ছিল বিভিন্ন প্লেয়ারদের সমস্ত ফিগার, আর রোনাল্ডোর ফিগার থাকাতে আরও বেশি ভিড় ছিল এই জায়গাটায়। আর এই দেখুন সচিন টেন্ডুলকারের দাঁতের ভেতরে দাগটা পর্যন্ত এরা ডিটেইলিং করেছে। আমি সেগুলো আবার খুঁটিয়ে খুঁটিয়ে সব দেখেছি। এত সুন্দর এফেক্ট দিয়েছে, সচিন টেন্ডুলকারকে পুরো অরিজিনালি দেখতে লাগছিল। এর পাশাপাশি ছিল শেক্সপিয়ারেরও একটা স্ট্যাচু। এরপরেই আমরা চলে গেলাম রয়্যাল হাউসে টি পার্টিতে, কুইন এলিজাবেথের পেট ডগের সাথে একদম হাই টি পার্টি করতে। কুইন এলিজাবেথের প্রিয় কুকুর কর্গির সাথে টি টাইম। এটা ছিল রয়্যাল ব্যালকনি। রয়্যাল ব্যালকনি থেকে কীরকম মানুষের ভিড় জমে কোনো রয়্যাল অকেশনে, তো সেটাই দেখার। এরপরে ছিল কুইন এলিজাবেথ, এখন রিসেন্ট কিং এবং তার ফ্যামিলি মেম্বারদের স্ট্যাচু।
অত বেঁকে নিয়ে সোজা, একটু সোজা হও, ওর দিকে তাকাও।
তুমি কি ছবি তুলবে?
এটা কি এখন?
মিউজিক আর্টিস্টদের স্ট্যাচু দেখে আমরা ফাইনালি যাচ্ছি ফেমাস চেম্বার অফ হরার্স দেখতে। মেরি ডোসো যখন শুরু করেছিলেন তখন ওনার এই চেম্বার অফ হরার্স দিয়েই শুরু করেছিলেন। এই জায়গাটা ছিল খুবই স্পেশাল আর হরিফাইং। আর নাম শুনেই বোঝা যাচ্ছে ভুতুড়ে জায়গা, তো অ্যাম্বিয়েন্সটাও ছিল খুবই ভুতুড়ে। চারিদিকটা অন্ধকার আর খুব ডিম লাইটে পুরো জায়গাটা ছিল। The blind বেগার খুব ফেমাস একটা পাব, যেটা কিনা ছিল গ্যাংস্টারদের আড্ডা। তো সেই রকমভাবেই গ্যাংস্টারদের আড্ডার জায়গার মতো করে যেভাবে ছিল সেভাবেই তৈরি করেছে। অ্যাশট্রে থেকে শুরু করে বিয়ার মাগ সব কিছু এত সুন্দর ডিটেলিং করা। আর স্ক্রিনে দেখা যাচ্ছিল লন্ডনের কুখ্যাত গ্যাংস্টার the ক্রে টুইন্স, এরা ছিলেন আইডেন্টিক্যাল টুইন ব্রাদার। লাইফ স্টোরিটাই ভিডিওতে দেখানো হচ্ছে।
I heard what you said about me. Well, look who's here. It's Bonnie Cray.
এরপরে ছিল সিরিয়াল কিলার জন ক্রিস্টি, যিনি উনিশশো চল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ সালে মার্ডার করেছিল নিজের বাড়িতেই। প্রায় আটজন লোককে তিনি মেরেছিলেন। আর এই কুখ্যাত মার্ডারারকে পানিশমেন্ট দেওয়া হয়েছিল নাইনটিন সিক্সটি ফাইভে। কিলিংটন প্লেসে নিজের বাড়িতেই প্রায় আটজনকে মেরেছিলেন। আর তার ঘরটাকেই ডিটেলিং করা রয়েছে, রেডিও থেকে শুরু করে চিঠিপত্র সব কিছু। আর এই পেপারটা এরকম নড়ে যাচ্ছিলো বলে সবাই খুব ভয় পেয়ে যাচ্ছিল। পরের সিরিয়াল কিলার ছিল আরও মারাত্মক, যার নাম জর্জ হেগ। তাকে অ্যাসিড বাথ মার্ডারার নামেও লোকে চিনত। আর এই জায়গাটা এমনভাবেই তৈরি করা যে অ্যাসিডের গন্ধ যখন আমরা ঢুকছিলাম তখন থেকেই পাওয়া যাচ্ছিল।
কেমন একটা গন্ধ এসছে।
এখানে লেখা টু the sales, মানে জেলের দিকে নিয়ে যাচ্ছে। এখানে কুখ্যাত সব মার্ডারারদের জেলের মধ্যে তাদের ফিগারগুলোকে তৈরি করা।
May Lord have mercy on your Cricket. May Lord have mercy on your soul. Lord have mercy on your soul. May Lord have mercy on your soul.
সত্যি জায়গাটা এমনভাবে তৈরি করেছে যে পুরোটাই খুব গা ছমছমে। তো এই চেম্বার অফ হরার্সটা দু হাজার ষোলো সালে আবার বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু দু হাজার বাইশ সালে আবার এটাকে রিওপেন করা হয়। তবে এই জায়গাটা একদমই বাচ্চাদের জন্য নয়, সিক্সটিন প্লাস এজের লোকেরাই এখানে দেখতে পারবে। এখানে ম্যারি টুসোর জীবনী নিয়েও একটা ফিল্ম ছিল। তারপরে ডুয়া লিপার সিগনেচার করা তার জ্যাকেট ছিল, এছাড়া আরও অনেক কিছু ছিল এক্সিবিশনে। এরপরে আমরা এক্সপিরিয়েন্স করেছিলাম স্পিরিট অফ লন্ডন রাইড, মানে লন্ডনের আইকনিক ব্ল্যাক ক্যাবের মধ্যে বসে লন্ডনের হিস্ট্রি থেকে প্রেজেন্ট এজ অবধি একটা খুব সুন্দর রাইড হবে। মোটামুটি পাঁচ মিনিটের মতো এই রাইডটা নেয়, আর এটা খুবই ভালো লাগে। ট্যাক্সিতে বসে বসে সবাই এক একটা সিঙ্গেল ট্যাক্সিতে করে করে পুরো ঘোরাবে অনেকটা জায়গা।
Please, no flash photography.
Welcome to the Spirit of London.
এরপর আমরা খুব ইন্টারেস্টিং একটা জিনিস দেখেছিলাম। এই ভেতরেই ছিল ফোর ডি শো। এখানে ক্যামেরা অ্যালাউড ছিল না, বাইরে থেকে ফোর ডি গ্লাস নিয়ে এখানে ভেতরে ঢুকতে হয়। তো এখানে একটা ছোট শর্ট ফিল্ম দেখাবে।
তো মুভিটাতে ছিল Captain Marvel, Thor, Black Panther, Ant-Man, Spiderman, Wasp, এইগুলো দিয়ে খুব সুন্দর একটা ফিল্ম করেছিল এরা। মার্ভেল স্টুডিওর ক্যারেক্টার্স আর স্টার ওয়ার্সের ক্যারেক্টার্স দিয়েও সমস্ত ফিগার রাখা ছিল। বাস আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি ব্লগে। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। Stay tuned and thanks for watching. Bye bye.